Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো পালং পরোটা আর হচ্ছে কাশ্মীরি দম আলু। তাহলে চলুন বানাতে শুরু করি পালং পরোটা আর কাশ্মীরি দম আলু। পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি পালং শাক নিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এখানে আমি এরকম 4 টুকরো রসুন এই পালং শাকের মধ্যে কুড়িয়ে নিয়েছি, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এই যে এই পালং শাকটা এবার বেটে নেব আমি।
পালং শাকটা আমি বেটে নিয়েছি। পালং পরোটা বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এটা ময়দা দিয়েও করা যায়। দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল, আর ওপরে আমি কিছুটা জোয়ান ছড়িয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য হিং। আর এর সাথে এটা প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব। এবার এটা মেখে নেব। আটাটা আমি মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে আটাটা সেট হয়ে যায়। মিনিট হয়ে গেছে, আটাটাও সেট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট গুটি কেটে পরোটা বেলে নেব আমি। কিছুটা কিছুটা আটা ছড়িয়ে নিয়েছি। এবার এগুলো বেলে নেব পরোটাটা। আজকে আমি পকেট পরোটা করব, তার জন্য এমনি করে করছি। এইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব, তারপর ভেজে নেব। সবকটা পরোটা আমি বেলে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য তৈরি। তাহলে চলুন ভাজতে শুরু করি। তাওয়া গরম হয়ে গেছে, একে একে পরোটাগুলো দিয়ে দেব। প্রথমে সেঁকে নেব, তারপর ভেজে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দেব। এই পরোটাটা ভাজতে তেল, ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে এটা ভাজা যায়। আমি আজকে তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে সব কটা পরোটা ভাজবো। আরও একটা ভেজে নিচ্ছি।
এইভাবে সব কটা পালং পরোটা আমি ভেজে নেব। পালং পরোটা বানিয়েছি। আর দিয়ে দেবো এখানে দম আলু, এটা হচ্ছে কাশ্মীরি দম আলু।
দম আলুর জন্য এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, রান্নার যে কোনো তেল দেওয়া যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা, এটা আমি দু টুকরো করে দিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়েছি, এখানে আছে মৌরি, ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো, এটা দুটো টুকরো আছে, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু নাড়িয়ে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় এখানে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এটা রান্না করে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি হাফ চামচ আদা কুড়োনো, হাফ চামচ রসুন কুড়োনো দিয়েছি, এটাও দিয়ে দেবো। আবার মশলাটা একটু ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো টেবিল চামচের 1 চামচ বিট, বিটটাকে আমি ঘষে নিয়েছি। এর মধ্যে একটু দিয়ে দেবো একটু জল। আবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো একে একে আমি কিছু মশলা। এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আছে হলুদ। এগুলো সব হাফ চামচ করে আছে, এটা দিয়ে দেবো। মশলা আবার ভালোভাবে কষিয়ে নেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এই তো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, আগে থেকে আমি একটু জল দিয়ে দই ফেটিয়ে নিয়েছি, এখানে 2 টেবিল চামচ দই আছে, এই দইটার মধ্যে দিয়ে দেবো। দই দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকবো। দই থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে আর ওপরে এরকম তেল ভেসে আসবে, তখন বোঝা যাবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
মিশিয়ে নেবো আবার। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু। আমি এই আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। মশলার সাথে ভালোভাবে আলুটাকে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো, এখানে নিয়েছি হাফ চামচ গরম মশলা, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাসুরি মেথি। তৈরি হয়ে গেল আমার দম আলু।